সোনাইত সবতা পাওয়া যায়, সবতা সোনাইত পাওয়া যায়।
সুবর্ণের পঞ্চমানিক, মানে আখতার মাঝে পূজা আরম্ভ অই গেছে।
অয়, অয়।
ইগুত কুনু লেওড়া পাইতায় না।
না, না, আমরা অন্য বিগ বাজারও।
ই বিগ বাজারও মার বাবারে যেতা ইতা পাইতে না।
রমারও না।
সুবর্ণের পঞ্চমানিক সত্বরে ভাঙ্গাইয়া, ভালো ভালো দ্রব্য কিনে বুড়ি বাজারে সমাইয়া।
হ্যাঁ।
মানে আখতার মাঝে আরম্ভ অইছে, অনো ইয়ে রাখবো নি পয়সা গুন, সোনা গুন?
না, না,
না, না, এগু বদ্দারর ঘরো ওজন করিয়া দিয়া কইছইন, অগ্রিম আমার থুড়া
আমার মাল দে, মাল।
বন্ধ। এই যে সুবর্ণের পঞ্চমানিক সত্বরে ভাঙ্গাইয়া, ভালো ভালো দ্রব্য কিনে বুড়ি বাজারে সমাইয়া, ডবল কই ডবল বসন, ডবল উপহার, আর যত কিনে বুড়ি মনসা
ভার।
ওই এ তার শেষে কিনে বুড়ি ডবল পঞ্চসার, কিরা কুমড়া। এটা জিজ্ঞাসা চাই না, আমরা কাকিরে এটা পাইছি নি? কিরা কুমড়া তা পাইলাই? কিরা তো পাইছি, অইলে কুমড়া পাইলাই? মনে হয়।
মাঘ মাসো কুমড়া খানো হইতো, শ্রাবণ মাসো।
কিরা কুমড়া কিনিল বারে বার। তখন পঞ্চ বারুয়ার কান্দে। ই তোমার এগু বেগ নাই রে, আইনো ঠিক না।
না, ও বেটার ওখানে তুলি নিমু।
হ্যাঁ?
গেট গেটিত।
ওই যে পঞ্চ বারুয়ার কান্দে আগে বিয়া লাগউক, পূজা লাগউক, বার বার সাজাইতা, শিকা বাং দিয়া, কইতা আমার থোড়া আসল কথা পূজার বাজার করা।
আগে কইতা আমার ফুড়ির বাড়ির বার দিতাম বা।
ওই, ওই। ওই যে পঞ্চ বারুয়ার কান্দে বুড়ি ভার কিনি দিয়াম, আপনার বাসরে বুড়ি যায় রে চলিয়াম, মনসার গান ভর্তি। আমরা লাগাই ছেড়া বেড়া উজাও আইল। তে আমরা ছেড়া বেড়া না। ওই যে মনসার গান ভর্তি, জিজগণ আনিল, জিজ মানে বুঝছইন? জিজ কিতা?
বুঝছি, বুঝছি।
বুঝছি।
ব্রাহ্মণ আর আমরা পূজা পাঠি হইলাম Maa Manasa Sampraday.
ওই, ওই। এই যে জিজগণ আনিল, জিজ মানে ঠাকুর। জিজগণ আনিল, শুভক্ষণে মালতীয়ে পূজা আরম্ভিল। উচ্চ করি বান্দি সিঁড়ি, লেপিয়া আলিপয়ন, তার উপরে পাতিলেন দেখো সুবর্ণের আসন। জয়ধ্বনি মঙ্গল জুকার চারিপাশে।
তার উপরে গিয়া পদ্মাবতী
বসে।
বসে। তার উপরে গিয়া পদ্মাবতী বইসে। ওই যে যতেক পূজার দ্রব্য, যতেক পূজার দ্রব্য আনিলা সাক্ষাতে, সকলই উৎসর্গ তবে করিলা ব্রাহ্মণে। ব্রাহ্মণে বসিয়া করে বেদের ধ্বনি। পদ্মারে পূজিতে মালতী বৈসে এক চিত্ত। ও পূজা করে গো মালতী পদ্মার চরণে।
পূজা করে গো মালতী পদ্মার চরণ।
পূজা
করে গো মালতী পদ্মার চরণ। পূজা করে গো মালতী পদ্মার চরণ।
আবার চাম্পা কোলা পদ্ম পাতে, তিল চাউল দুগ্ধ তাতে,
বাটা দিয়া দিয়া পূজা করে গো মালতী পদ্মার চরণ। পূজা করে গো মালতী পদ্মার চরণ।
আবার পদ্মনাগ সারি সারি ধূপ দীপ
সঙ্গে হতি
নব দীপ নৈবেদ্য
পূজা করে গো মালতী পদ্মার চরণ। পূজা করে গো মালতী পদ্মার চরণ।
আবার চাম্পা নাগেশ্বর পুষ্প সারি সারি ধূপ দীপ নৈবেদ্যাদি
দিলে গো ভগবান। পূজা করে গো মালতী পদ্মার চরণ। পূজা করে গো মালতী পদ্মার চরণ।
আরে হংস ছাগল ভেড়া বলি দিল মহিষী মেড়া, নৃত্য গীত মঙ্গল
জোগাড়। পূজা করে গো মালতী পদ্মার চরণ। পূজা করে গো মালতী পদ্মার চরণ।
আবার যত সব দ্বিজগণ বেদ মন্ত্র উচ্চারণ, তুমি যজ্ঞ
করলে সমর্পণ। পূজা করে গো মালতী পদ্মার চরণ। পূজা
করে গো আরতি পদ্মা চরণ।
আবার দ্বিজবংশী দাসে গায়, পূজা পাইলা পদ্মা মায়, দ্বিজবংশী
দাসে গায়, পূজা পাইলা পদ্মা মায়।
দ্বিজবংশী দাসে গায়, পূজা পাইলা পদ্মা মায়।
আমার দ্বিজবংশী দাসে গায়, পূজা পাইলা পদ্মা মায়।
বংশী বদনে।
আরে ওরে গো, বলে দ্বিজবংশী বদনে, বলে দ্বিজবংশী বদনে, আরে ওরে গো, বলে দ্বিজবংশী বদনে।
ওনা এখান কুনটা পালা? বেশ লম্বা। গামছা হরুয়ার।